আল্লাহ রাসুল বলেছে দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে সুতরাং আমরা বলি আমরা সবসময় এত লাভ কি করো না ইসলামের যত বড় বড় ইবাদত আছে সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনির জন্য রোজা এই তোমার কোরবানি কার জন্য গরিবের জন্য হজ কার জন্য গরিবের জন্য জাকাত কার জন্য গরিবের জন্য কার জন্য ধনীর জন্য আল্লাহ তালা কোরআন আকিমু সারাত ও আতু জাকাত জাকাত আদায় করতে বলছে জাকাত প্রদান করতে বলছে জাকাত খাইতে বলে নাই আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি যে এটা গরিবের ধর্ম তোমরা জানো ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশ আসছিল তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকিরি দেশে পরিণত করে গিয়েছে তারা কি বলছে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমন ভাবে তৈরি করে দিয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে চিরা কথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন কেন দেখো তারা আমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে শেখায় কি শিখায় জানো যে কেরানি পদে চাকরির জন্য আবেদন কখনো দেখছো সিউ পদে আবেদনের চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে আমাদেরকে আমাদের পদে আবেদন আমাদের মাথায় তোরা চিন্তা করবি কেরানি পর্যন্ত একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না আমরা সেই মেন্টালিটি নিয়ে আছি বড় স্বপ্ন দেখতে পারি না এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না সে স্বপ্ন দেখতে পারি না এজন্য তুমি যদি আমি আমি বিশ্ববিদ্যালয়তে বের হওয়ার পর আমার চিন্তা ছিল আমি চাকরি করব সরকারি চাকরি করব এরপর বললো না সরকারি চাকরি করলে তো আমি তো অসৎ হতে পারবো না অসৎ হতে পারবো না আল্লাহ রহমত আমি তো স্বাধীন পেশে আছি স্বাধীন পেশা আছে আমি যখন আমি যখন ওকালা দিতে ঢুকি প্রথম দিনে আমি স্যালারি পেয়েছিলাম একশো টাকা একটা শুনানি করেছিলাম জামিন করেছিলাম সিনিয়র আমাকে একশো টাকা দিয়েছেন এবং আমার বন্ধু যারা আছে তারা বিভিন্ন বাংলাদেশ ব্যাংক বড় বড় ব্যাংক প্যানেল লয়ার হিসেবে ঢুকেছে তাদের বেতন ছিল সত্তর থেকে আশি হাজার টাকা কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড আজকে দশ বছর পরে চেম্বার আসি বলো বন্ধু আমি তো আশি নব্বই এক লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ আছি তুমি তো গাড়ি বাড়ি মালিক হয়ে গেছো এখন বন্ধু চাকরি ভালো লাগে না এই পেশা তোমার পেশায় চলে আসবো আইনজীবী পেশা আসবো তাই বললাম বন্ধু তোমাকে তো আবার শুরু থেকে শুরু করতে হবে বলছে না শুরু থেকে শুরু করব সে আবার শুরু থেকে শুরু করেছে তার মানে যদি আমি সেদিনের টাকার বড় স্বপ্ন দেখতাম না সত্তর আশি হাজার টাকা আমার লাগবে তাহলে আজকে এই অবস্থায় আই হ্যাভ টু টুয়েলভ জুনিয়র্স ইন মাই চেম্বার বারো জন জুনিয়র আছে আমার সে সুযোগটা হতো না এজন্য তোমাদেরকে চিন্তা করতে হবে যে তুমি কি চাও তোমার মেন্টালিটি কি সেটির জন্য চাওয়ার আগে প্রথমে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে হু আর ইউ হু আর ইউ টু গো তুমি কে তোমার সম্বন্ধে আমরা সব সময় বললাম না ব্রিটিশরা আমাদের মাথা ঢুকিয়ে দিয়েছে আমরা তো ছোট দেখো আগে আর ওরা বড় বড় ব্যবসা করছিল না হয়তো আর এখন মুসলমানরা একটা কনজিউমার জাতিতে পরিণত হয়েছে ভোক্তা ওরা বানায় আর আমরা ভোক্তা অথচ যে আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড় এজন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে তোমার সম্বন্ধে তুমি কে তুমি কতটুকু যেতে পারবা তোমার সম্বন্ধে জানতে হবে দেখো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে সেটি তোমার পর্তুগাল হয় স্পেন হয় সিঙ্গাপুর মালয়েশিয়া হয় ফিলিপিন হয় আমাদের কক্সবাজার সাথে যুক্ত হয়েছে সে অপটিক্যাল একটা তার ফাইবার কেবল পরবর্তীতে স্যাটেলাইট এই কি বলে শেখ মুজিবুর রহমান যে এটা কি বলে হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে সে তারটার দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার সাড়ে সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে আজকে আমরা এখানে কি করছি আমেরিকা বসে দেখতে পাচ্ছে আমেরিকাতে কি করছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি মাত্র সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে তার আছে নার্ভ আছে বলা হয় দুই কোটি নার্ভ আছে আমাদের মাথার মধ্যে একটাকে যদি একটার সাথে যুক্ত করা হয় দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব দু ইমাজিন মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে দুই লক্ষ কিলোমিটার নার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে এই জন্য তোমাকে জানতে হবে তুমি কে বিশ্ব জগৎ সম্বন্ধে ধারণা আছে এই বিশ্ব জগতের আয়তন কত বড় তো পৃথিবীর আয়তন কত বাহান্ন কোটি বর্গ কিলোমিটার যে পৃথিবী যে আয়তন যে পৃথিবীটা এই পৃথিবীটা আমরা যে সূর্যটা দেখতে পাই এই বায়ান্ন কোটি বড় মধ্যে মধ্যে মহাদেশ মহাসাগর আছে এই বায়ানের পৃথিবীটাকে যদি সূর্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে লক্ষ পৃথিবী দেওয়া সম্ভব কত লক্ষ লক্ষ আর সূর্যটা কি একটা নক্ষত্র আল্লাহ বলেছে বিলিয়ন বিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে তার মানে এই বিশ্বজগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে এই বিশ্বজগতে আল্লাহ তালা তোমাকে আমাকে কি বলেছে জানো আল্লাহ বলেছে কুন্তুম খাইরা اخرجت للناس تامرون بالمعروف و تنحونا للمنكر